আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি, খাবার খরচ এবং কত দিনে এই মাছ বাজারজাত করতে পারবেন তা বলে থাকবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বর্তমানে এই থাই পাঙ্গাস মাছ চাষ করে অনেক চাষি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে এবং অনেক বেকার যুবক বেকারত্ব দূর করছে। চাইলে আপনি ওই থাই পাঙ্গাস মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। তো ভিউয়ার্স, এবার আসি এই থাই পাঙ্গাস মাছের চাষবিধি। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে আপনার প্রথমে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরটি রাখতে হবে এমন এক জায়গায় যেখানে যথেষ্ট পরিমাণ আলো, বাতাস, তাপমাত্রা ঠিক থাকে এবং পুকুরের পানি থাকতে হবে 4 থেকে 5 ফিট। বা আপনার পুকুরের পানি যদি পুরাতন হয়ে থাকে এবং পুকুরে যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে তাহলে ওই পোনাগুলো বিষ কীটনাশক দিয়ে মেরে 1.5 কেজি হারে চুন, 1 কেজি হারে টিএসপি সার দিয়ে এর 3 দিন পর আপনি পোনা মজুত করতে পারবেন। বা আপনার পুকুরে যদি পানি সেচের ব্যবস্থা থাকে তাহলে পানি সেচে এর 3 দিন পর আপনি পানি দিয়ে মাছ মজুত করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার মাছ দেখে শুনে বুঝে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। এবার আসি থাই পাঙ্গাস মাছের খাবার। আপনারা অনেকে জানেন এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো বাসমান ফিট খাবার খেয়ে অভ্যস্ত। আপনারা চাইলে বাসমান ফিট খাবারও দিতে পারেন বা অন্যান্য আপনারা নিজে বানিয়ে খাবার বানিয়ে দিতে পারেন। এতে করে আপনার খাবার খরচও কম হতে পারে এবং লাভের অংশটুকু বাড়তে পারে। আর এই পোনাগুলোকে যদি আপনি যত্ন সহকারে 6 মাস চাষ করেন, 6 মাসে এক একটি পোনার ওজন আসবে 1.5 থেকে 2 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারেন। আর আপনারা অনেকে জানেন এই থাই পাঙ্গাস মাছের বাজারে অনেক চাহিদা থাকার কারণে এই পাঙ্গাস মাছের পোনাগুলো অনেক চাষি চাষ করতে আগ্রহী হয়েছে। চাইলে আপনি ওই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন এবং বেকারত্ব দূর করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে এখনই ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।